মানে এই নির্বাচনের লড়াই কেন?
এই নির্বাচন মানে নির্বাচনের একটা বিষয় দিলীপ দা বলেছেন, আপনারা তো শুনেছেন। প্রথম কথা, এটা নির্বাচন আমাদের যেভাবে বলা হয়, আমাদের দেশের রাষ্ট্রের যারা নায়ক তারা বলেন যে ভারতবর্ষ এক মহান গণতন্ত্রের দেশ, কিন্তু ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা এই নির্বাচন থেকে শুরু করে সব ব্যাপারটার মধ্যেই এটা একটা গোটা পৃথিবীর কাছে একটা প্রহসন হিসেবে দাঁড়িয়েছে। গণতন্ত্রের নামে এটা একটা প্রহসন। আপনারা দেখেছেন যে গোটা নির্বাচনকে নিয়ন্ত্রণ করছে পুঁজিপতি শ্রেণী, ইন্ডাস্ট্রিয়াল হাউস, তারাই টাকা দেয়। তাদের প্রতিনিধি কারা 5 বছর ক্ষমতাসীন হয়ে তাদের সেবা করবে, তাদের হয়ে চুক্তি করবে, তাদের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ লুণ্ঠন করে নিয়ে আসবে, সেই মানুষগুলোকে নির্বাচন করার জন্য এই গণতন্ত্রের এত ঢাকঢোল পেটানো। আসল বিষয় হচ্ছে কিন্তু এইটা যে তারা তাদের সেবাদাসদের নির্বাচন করছে 5 বছরের জন্য, এবং তার জন্য টাকা তারাই ঢালছে তাদের পছন্দসই মানুষগুলোকে নিয়ে আসার জন্য, দলগুলোকে নিয়ে আসার জন্য। এবং এর সঙ্গে যে সমস্ত মিডিয়া যারা প্রচারেতে এই ঢাকঢোল পেটাচ্ছে, তাদের 80% হচ্ছে নয় আদানি না হলে আম্বানি সাহেবদের। কাজে একদিকে হচ্ছে মানি পাওয়ার, আর একদিকে হচ্ছে মিডিয়া পাওয়ার, আর মাসেল পাওয়ার তো আছেই। এই তিন মিলে কিন্তু তারা তাদের পছন্দসই দল এবং তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করে আনছেন, এবং তারা ক্ষমতাসীন হয়েই তাদের জন্য, তাদের পদসেবা করার জন্যেই তারা কিন্তু সমস্ত নীতিগুলো তৈরি করছেন, যার ফলে আমাদের দেশের জনসাধারণের আজকে এই দুর্দশা। এবং সাংবাদিকরা বলছেন যে ব্রিটিশ শাসনেও এত বড় অসাম্য ছিল না, যে অসাম্যের মধ্যে আজকে গোটা ভারতবর্ষ এসে দাঁড়িয়েছে। এই অসাম্য ব্রিটিশ শাসনের থেকে অনেক বেশি। একদিকে কোটিপতিরা আর একদিকে একদম দরিদ্রতম মানুষ, তাদের বাস হচ্ছে ভারতবর্ষে। কাজে এই গোটা বিষয়টার মধ্যে থেকে যারাই ক্ষমতায় আসুক, তারা কিন্তু জনগণের উপরে স্টিম রোলার, অত্যাচারের স্টিম রোলার তারা চালাবে।
কোটি টাকা তারা দিয়েছে, এটা একটা প্রমাণ এসে গেছে। এটা তো সামনে কিছুটা মানে আংশিক, যে গোটা ইলেকশনটাই funded by the monopoly house and capitalist house. ওষুধের কোম্পানি টাকা দিয়েছে, দিয়ে ওষুধের মানুষের জীবনদায়ী ওষুধ কয়েকশো গুণ দাম বাড়িয়ে দিয়েছে, তারা ইলেকশন বন্ডে টাকা দিয়েছে। বেশ কিছু কারখানা বন্ধ, শ্রমিকদের রিক্ত নিঃস্ব করেছে, একটা পয়সাও গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড দেয়নি। সেই সব মালিকরাও এই ইলেকশন বন্ডে টাকা দিয়েছে। আর কর্পোরেট সেক্টরের কথা তো বাদই দিলাম। দান শুধু নয়, আবার রিটার্ন যেটা রয়েছে সেটাও দেখবেন। আজকে গোটা ভারতবর্ষের সমস্ত ব্যাংক রুগ্ন, রুগ্ন ব্যাংক, একটা ব্যাংক একটা ব্যাংকের সাথে মার্জার হচ্ছে। টোটাল পাবলিক মানিটাকে দুর্বল করলো কারা? এরাই মনোপলি হাউস এবং কর্পোরেট সেক্টরকে টাকা দেওয়ার ফলে সেই টাকা তারা রিফান্ড করেনি। এটা আর একটা কেলেঙ্কারি। যদি স্টেট ব্যাংক, রিজার্ভ ব্যাংকের অনুযায়ী সমস্ত হাজার হাজার কোটি টাকা যে সমস্ত ব্যাংক অনাদায়ী রয়েছে, তাদের নামের আজও পর্যন্ত লিস্ট নেই।
পেছনে কারা আছে? সামনে চলে আসো, এদিকে দাঁড়াও, দাঁড়াও, পাশে দাঁড়াও, হ্যাঁ। এসো এসো এসো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ।
গেটটা ভাই লাগাও।
এটা লাগিয়ে দাও, হ্যাঁ।
কেউ আছে? কেউ?
আচ্ছা দাঁড়িয়ে যাও, হ্যাঁ। ধরে থাকবেন, হ্যাঁ। মারো কয়েকটা।